এদিকে বাঁকুড়ায় ফের রীতিমতো প্রাচীন মূর্তি উদ্ধার হলো দ্বারকেশ্বর নদ থেকে বলে জানা যাচ্ছে। বাঁকুড়ায় এই ছবি শনিবার ওন্দার ওলার দুবরাজপুর নবগ্রাম মন্দিরতলা এলাকায় দ্বারকেশ্বর নদ থেকে পাথরের তৈরি অধিকৃত অন্তত যে অবিকৃত অবস্থায় একটি মূর্তি উদ্ধার করা হয়েছে বলে জানা যাচ্ছে। এটি খুব প্রাচীন, প্রায় 3 ফুট 9 ইঞ্চি উচ্চতা এবং 2 ফুট চওড়া বিশিষ্ট দ্বাদশ লোকেশ্বর বিষ্ণুর প্রাচীন এই মূর্তি উদ্ধার করা হয়েছে। প্রাচীন মূর্তি উদ্ধার দ্বারকেশ্বর নদ থেকে জানা যাচ্ছে। অবিকৃত অবস্থায় 3 ফুট 9 ইঞ্চি উচ্চতা বিশিষ্ট এবং 2 ফুট চওড়া দ্বাদশ লোকেশ্বর বিষ্ণুর প্রাচীন এই মূর্তি, এই সেই মূর্তি উদ্ধার হয়েছে। ইতিমধ্যে অন্যান্য দিনের মতো এদিনও ওলার দুবরাজপুর গ্রাম সংলগ্ন মন্দিরতলা এলাকায় দ্বারকেশ্বর নদ থেকে জেসিবির সাহায্যে যখন বালি তোলার কাজ চলছিল, সেই সময় নদী গর্ভ থেকে উঠে আসে প্রাচীন এই মূর্তি। বিষ্ণুর মূর্তি বলে আপাতভাবে জানা যাচ্ছে। মূর্তিটি দেখতে ইতিমধ্যে প্রচুর স্থানীয় মানুষ যারা ভিড় করেছেন। স্থানীয়রাই মূর্তিটি গ্রামে তারা আনেন, স্থানীয় কালী মন্দিরে পূজার্চনাও শুরু হয়ে গিয়েছে। টেলিফোন লাইনে রয়েছেন স্বরূপ আমাদের সঙ্গে। স্বরূপ, আর কি কি জানা যাচ্ছে বিষয়ে? কারণ একেবারে দ্বারকেশ্বর নদ থেকে প্রাচীন এই মূর্তি উদ্ধার, কি বলছেন গ্রামের মানুষ?
দেখো যে দ্বারকেশ্বর নদী রয়েছে, এই দ্বারকেশ্বর নদী যেটা জানা যায় যে 300-400 বছর আগে এই যে দ্বারকেশ্বর নদ এলাকা ধরেই একটা জৈনদের একটা অবস্থা ছিল।
হুম
তারপরেই কিন্তু এই দ্বারকেশ্বর নদের যে বিভিন্ন সময় দেখতে পাওয়া যায়, যখন এই বালি খননের সময় বালির তলা থেকে কিন্তু বিভিন্ন সময় প্রাচীন মূর্তি উঠে আসে। গতকালও কিন্তু সেই রকমই যখন বালি তোলা হচ্ছিল সেই সময় কিন্তু এই প্রাচীন মূর্তিটি উঠে আসে এবং উঠে আসার গ্রামবাসীরা তাদের গ্রামে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে সেখানে কিন্তু পূজা আর্চা তারা শুরু করেন।
হুম
তো এই যে প্রাচীন মূর্তি ইতিমধ্যেই কিন্তু প্রত্নতাত্ত্বিক বিভাগ তারা কিন্তু সেই খবর পেয়েছে এবং তারাও সেই মূর্তি দেখতে যাবে এবং সেটা হয়তো সংরক্ষণের জন্য তারা কিন্তু সেটাকে নিয়ে যাবে, কারণ এই প্রাচীন মূর্তি প্রায় 300 থেকে 400 বছরের পুরনো, এমনটাই কিন্তু স্থানীয় বিশেষজ্ঞরাও কিন্তু তারাও কিন্তু দাবি করছে।
হুম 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 বেশ, নজর থাকবে সেদিকে। ধন্যবাদ স্বরূপ।